বাড়িতে হয় দুর্গাপুজো, এদিকে বিফে মজে সুদীপা, হ্যাঁ সুদীপা চ্যাটার্জি, তার জেরেই কি জি বাংলা থেকে বাদ? প্রকাশ্যে বড় খবর। সুদীপা চট্টোপাধ্যায় কিছুদিন আগে ইউটিউবে শুরু করেছিলেন নিজস্ব কুকিং শো। নতুন এই অনুষ্ঠানের নাম সুদীপার সংসার। এই অনুষ্ঠানে তিনি দুই বাংলার বিভিন্ন রান্নার পদ তুলে ধরেন দর্শকদের কাছে। ঈদের আগে সেই কারণে সুদীপা পাড়ি জমিয়েছিলেন বাংলাদেশে। তখন সুদীপাকে দেখা গেছে ওপার বাংলার একটি টেলিভিশন চ্যানেলের রান্নার অনুষ্ঠানে অংশ নিতে। সেই অনুষ্ঠানেই রান্না করা হয় গরুর মাংসের কোপ্তা। হ্যাঁ, গরুর মাংসের কোপ্তা। সেই অনুষ্ঠানের ভিডিও ক্লিপ সেই অনুষ্ঠানেই অনুষ্ঠানের ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। আর তারপর থেকেই চলছে নানা রকম চর্চা। এই অনুষ্ঠানটি অবশ্য নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করেননি সুদীপা। এই অনুষ্ঠানে বাংলাদেশি সঞ্চালিকা সুদীপাকে বলেন, তুমি যখন গেস্ট, আমি হোস্ট হিসাবে তোমায় রান্না করে খাওয়াবো। তোমার উপলক্ষে দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোপ্তা। এই এপিসোডটি বাংলাদেশের টিভি চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। তবে সুদীপার এই কাজে অনেকেই রুষ্ট। হিন্দু হয়ে গরিব গরুর মাংসের পদ প্রচারের বিরোধিতা করেছেন অনেকেই। এর নাকি বাড়িতে দুর্গাপুজো হয়, আবার এই মহিলাটি এখন গরুর মাংস প্রমোট করছে। এরপর এর আগেও নাকি এই মহিলাটি তুলসী পাতা দিয়ে খাসির মাংস রান্না করেছে। একটানা ন বছর জি বাংলার বিখ্যাত রান্নাঘর নামক কুকিং শোয়ের হোস্ট ছিলেন সুদীপা। কিছু মাস আগে জি বাংলা এই অনুষ্ঠানের সম্প্রচার বন্ধ করে দেয়। তার কিছুদিন পর ফের একটি কুকিং শো চালু করে জি বাংলা। তবে এই অনুষ্ঠানে আর ডাক পাননি সুদীপা, খুব স্বাভাবিক ব্যাপার। নতুন এই অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্ব দেওয়া হয় গৌরব ও ঋদ্ধিমাকে। তারপর সুদীপা নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলে বসেন। এই অনুষ্ঠানের কাজের জন্য সুদীপা কিছুদিন আগে বাংলাদেশ গিয়ে সেখানকার একটি কুকিং শোয়ে অংশ নেন। সেখানে সুদীপা নিজে তৈরি করেছিলেন গন্ধরাজ স্বামী কাবাব এবং এই অনুষ্ঠানেই সুদীপাকে গরুর মাংসের কোপ্তা রান্না করে খাইয়েছিলেন সেখানকার বাংলাদেশের সঞ্চালিকা। কারণ তিনি প্রথমেই বলেছিলেন যে তিনি কিন্তু তাদের স্পেশাল রান্না তৈরি করে খাওয়াবেন।
সুদীপা চ্যাটার্জি, তুমি যে অফ ক্যামেরা গরুর মাংস খাওনি তার গ্যারান্টি আছে? কারণ তোমায় বিশ্বাস করা খুব কঠিন। তুমি তো আবার বাজে আত্মীয়রা আসলে ফ্রিজ খালি করো, তুমি তো আবার কম দামা শাড়ি বেশি দামে বিক্রি করো। তোমায় নাকি আমাদের দেশের দোকানদাররা মুরগি করে। কর্মকার পদবি শুনলে নাক সিটকাও। ফেসবুক লাইভে যখন তোমার শাড়ি বিক্রির জন্য বসেছিলে তখন যারা সত্যিটা তুলে ধরেছিল তাদের ব্লক করে দিতে বলছো। আরে ভাই, যারা মাথায় তুললো, পাবলিসিটি দিল, তারা হয়ে গেল অপরাধী। গরুর মাংস রান্না দেখে তো তার গন্ধে নাল ঝরছিল। বাংলাদেশের যে মহিলা উপস্থাপনার দায়িত্বে ছিলেন তার আমি কোনো দোষ দেখি না। তুমি ল্যাক ল্যাক করে গেলে কেন? আর তুমি বলেছ তোমাকে নাকি রিপ্রেজেন্ট করা হয় নিজের দেশের হয়ে। না, তোমাকে রিপ্রেজেন্ট কেউ করেনি। তুমি জি বাংলায় শোটা থেকে তোমাকে বাতিল করা হয়েছিল, তার ফলে তুমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলে কুকিং শোয়ে, তার মারফত তোমাকে ডাকা হয়েছিল বাংলাদেশে, ঠিক আছে? আর তুমি যখন জানতে, ওরা তো আগে থেকেই ঠিক করে রাখে কি পদ রান্না হবে, তা তুমি তো জেনেই গেছিলে ওখানে। তা তুমি যাও না সুদীপা চ্যাটার্জি, ওখানে গিয়ে না শুকরের মাংস রান্না করে খাওয়াও। তোমায় দেখবে ওরা কুচি কুচি করে কেটে এতটা খণ্ড করবে আর তাতে না নুন ছিটিয়ে দেবে। লজ্জা করে না বলতে আমরা বাসি খাবার অপছন্দের লোক বাড়ি আসলে খেতে দিই? যেখানে আমাদের ঐতিহ্য হলো যা আমরা মা দিদাদের থেকে দেখেছি, শিখেছি, অতিথি এলে নিজের মুখের খাবারটুকু পর্যন্ত হাসি মুখে দিয়ে দেয়। মিথ্যা বলে আমার তো খাওয়া হয়ে গেছে, আর অতিথিরা বাড়িতে আসবে জানলে তো রান্নার ধুম পড়ে যায়। সেটা উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত পরিবার হোক, যে কোনো পরিবারে মাছ মাংসের ভালো বড় পিসগুলো তাদের জন্য আমরা বাটিতে সাজিয়ে রাখি। ছোট ঘরেও দেখেছি কিভাবে জোর করে তাদের থাকতে বলা হয়। নিজেরা মাটিতে শুয়ে আমরা তাদেরকে বিছানা ছেড়ে দিই। এটাই তো বাঙালিদের কালচার। সেখানে বাংলাদেশ ও কাশ্মীর নাকি আতিথেয়তায় সেরা। তারা জানে কিভাবে অতিথি আপ্যায়ন মন থেকে করতে হয়। আর আমরা নাকি মনে যেটা মুখে সেটা নয়। তা সুদীপা চ্যাটার্জি, তোমার আপব্রিঙ্গিং কিভাবে হয়েছিল সেইভাবেই কি সেটা পুরো দেশ এখন বুঝতে পারছে। এত বড় বুকের পাটা কোথা থেকে আসে বলো তো তোমার? নিজের দেশকে তুমি এইভাবে অপমান করলে। Are you mad? কে ভাই এই সুদীপা চ্যাটার্জি? একে নাকি দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পাঠানো হয়। আসলে জি বাংলা থেকে বাদ পড়ে একটা রেস্টুরেন্ট খুলেছিল, বুঝতেই পারছো, ফ্রিজ পরিষ্কারের রেস্টুরেন্ট আর কি, সেটাও বন্ধ প্রায়। সেখানে আবার গলা কাটা দাম। এবার ইউটিউব চ্যানেল খুলেছে, তার সূত্র ধরে বাংলাদেশের আমন্ত্রণ জানিয়েছিল এই বুদ্ধিহীন মহিলাটিকে। আমাদের দোকানদাররা নাকি ওকে মুরগি করে। আর কত নিন্দা নিজের দেশের করবে, যেখানে বাংলাদেশের ওই উপস্থাপক মহিলা প্রতিটি কথায় নিজের দেশ, নিজের দেশবাসীকে সবার উপরে স্থান দিয়েছে। এই নির্লজ্জ মাথা মোটা মহিলাটি তারপরও নিজের দেশের নিন্দা করে গেছে। আসলে বয়স তো কম নয়, বাচ্চা ছেলের মা বলে কচি সেজে থাকে আর আধো আধো কথা বলে, দেখায় আমি কচি খুকি। বয়সকালে মতিভ্রম না হলে এমনভাবে ভুলভাল প্রলাপ বকে না। ঈদে নাকি এত সুন্দর সাজে, ও দেখে অভিভূত, ও এমন দেখেইনি। মাথায় গণ্ডগোল বা বাচাল হলে একমাত্র এই কথা বলে কেউ। কোথায় গেল আমাদের দুর্গাপুজো, সরস্বতী পুজো, নববর্ষ, লক্ষ্মী পুজো, ক্রিসমাস, আরও আছে এরকম, আরও তালিকায় আছে। ফেসবুকে যারা প্রতিবাদ জানাচ্ছে তাদের মধ্যে একজন কর্মকার পদবী ছিল। হ্যাঁ, আপনারা শুনুন, সেটা দেখে যেভাবে রিয়্যাক্ট করলো মনে হলো যেন সুদীপা সুদীপা চ্যাটার্জির হাগা পেয়েছে। কিন্তু ও জানে না ওর ওই ঝোলা বুড়িমুখ দেখলে জনগণের হাগা পায়। আর এখন যখন আমরা বুঝতে পারলাম যে ও একটা মানসিক বিকারগ্রস্ত, যে নিজের দেশের নামে মিথ্যে রটনা রটায়, মিথ্যে কথা বলে, এখন ওকে দেখলে সবাই বোধহয় হেগেই ফেলবে। যাই হোক, শেষে একটাই কথা বলবো, এই মহিলাটির চ্যানেলটি সবাই বয়কট করুন, কারণ একে ফলো করলে নেগেটিভিটি ছাড়া আর কিছুই আমরা অ্যাচিভ করব না। সবাই।